আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আটকোণ স্কুলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো 2026 সালে যারা SSC পরীক্ষা দিবা তাদের উচ্চতর গণিত সিলেবাসটা একটু বুঝিয়ে দিব, যাতে তারা অল্প পড়ে একটু কৌশলী হয়ে এই সাবজেক্টটায় A+ পায়। তো তাহলে আমরা 26 সালে যারা SSC পরীক্ষা দিবে তাদের সিলেবাসটা এক নজরে মনোযোগ সহকারে দেখি। আর হ্যাঁ, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশাপাশি আমাদের যে পাশাপাশি আমাদের যে পেজটা আছে পেজটাতে ফলো দিয়ে রাখবা। তাহলে ওকে, let's go. তো যাই হোক, তোমরা দেখো যে উচ্চতর গণিত 2026 সালে যারা SSC পরীক্ষা দেবে তাদের সিলেবাস কিন্তু অনেক শর্ট। তারা যদি একটু ভালো করে পড়ে আর একটু কৌশলী হয় তাহলে কিন্তু A+ পাওয়া সবচেয়ে ইজি ব্যাপার। কি পাওয়া ইজি ব্যাপার? A+। একটা হচ্ছে কি কি হতে হবে? পরিশ্রমী। আর একটা হচ্ছে কি কৌশলী। এই দুইটা থাকলেই কিন্তু A+ সম্ভব উচ্চতর গণিত সাবজেক্টটাতে। তাহলে দেখো আমাদের ক বিভাগে অধ্যায় আছে মোট কয়টা? 4টা, 2, 3, 9 এবং 10। ঠিক আছে। তারপরে আমরা যদি দেখি খ বিভাগে আছে কি 11 এবং 12, অর্থাৎ জ্যামিতি এবং ভেক্টর অধ্যায়। আর এখানে আমরা আসি গ বিভাগে, এখানে আছে কয়টা? দুইটা অধ্যায়, একটা আছে 8, একটা আছে কি 14। তো আমরা যদি টেকনিক আকারে একটু পড়ি তাহলে কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব। ঠিক আছে। তাহলে দেখো আমাদের এখানে বিভাগ আছে 3টা, কিন্তু আমাদের প্রশ্ন থাকবে কয়টা? 7টা। ঠিক আছে। তা তিনটে বিভাগ থেকে দুইটা করেও যদি আসে তাও থাকে কয়টা? 3 গুণ 2 সমান আছে 6টা। দুইটা করে ধরলাম আপাতত, আমরা একটা বাদ দিলাম, একটা যে কোনো, ওটা যে কোনো বিভাগ থেকে আসতে পারে। তো সাধারণত দুইটা কিন্তু আসবে শিওর, তাই 3 দুগুণে 6টা, তাই না? আমাদের অ্যান্সার করতে হবে কয়টা? 4টে অ্যান্সার করতে হবে আমাদের। ঠিক আছে, 4টা। তো আমরা যদি এই বিভাগটা সম্পূর্ণ পড়ি, সাপোজ কথা এখানে ত্রিকোণমিতি এবং সম্ভাবনা, এখানে আছে কি জ্যামিতি এবং ভেক্টর। তো আমরা যদি ইচ্ছা করি আমরা এখান থেকে একটা অধ্যায় বাদ দিতে পারি, যদি শুধু আমরা যদি এইটাও পড়ি তাও কিন্তু আমরা একটা কম পাবো। ঠিক আছে। আর এখান থেকে আমরা মনে করি দুইটাই পড়লাম, আমরা কয়টা পাচ্ছি? দুইটা কম পাবো শিওর। কারণ এই যে ত্রিকোণমিতি সম্ভাবনা এটা দুইটা অংশ, এখানে এবং এটা দুইটা অংশ।
তোমরা যদি চাও যে আমি ত্রিকোণমিতি এবং সমমানের দুইটা অ্যান্সার দিব, তাহলে এখান থেকে দুইটা আমরা পাচ্ছি ইনশাআল্লাহ। খ বিভাগে যাই, এখানে জ্যামিতি আছে এবং ভেক্টর আছে, ঠিক আছে, জ্যামিতি এবং ভেক্টর। তুমি যদি বলো জ্যামিতি আমার কাছে কঠিন হচ্ছে, তাহলে আমি কি বলবো, ভেক্টর পড়বো, তাহলে ভেক্টর থেকে সুন্দর এখানে 1 মার্ক এই 10 মার্ক পাচ্ছ একটা প্রশ্ন। আর যদি বলো জ্যামিতি পড়বো, তাহলে জ্যামিতি থেকে কিন্তু অবশ্যই তুমি হচ্ছে এটা পড়ো, তাহলে এখানে তুমি আর দুইটা প্রশ্ন পাচ্ছ, দুইটা। জ্যামিতি এবং ভেক্টর তুমি দুইটা অংশ থেকে ভালো করে পড়ো, তাহলে অবশ্যই তুমি এখানে হচ্ছে দুইটা প্রশ্ন কম পাবা। আর যদি বলো যে আমি একটা পড়বো, তাও ফুল কমন আসবে। তো খ গেল, আমরা গ যাব। গ বিভাগে আমাদের এখানে অধ্যায় বিভাগ করে চারটা, একটা দুইটা তিনটা চারটা। আমরা যদি এখানে কৌশল অবলম্বন করি তাহলে অবশ্যই কিন্তু আমরা এখান থেকে অধ্যায় আরো কমাইতে পারবো, ঠিক আছে। সেই কৌশলটা কি, যে আমাদের অধ্যায় শর্ট করতে হবে। কেমনে শর্ট করতে হবে সেটা আমরা তোমাদের দেখাই দিব। যেভাবে এখানে বুঝে দিলাম যে আমরা যদি এখান থেকে একটা অ্যান্সার দিই তাহলে যে কোনো একটা পড়লে আমাদের একটা কমন আসবে। আর যদি বলো যে না আমি দুইটাই পড়বো, তাহলে দুইটা কমন পাবো তুমি। এখানে যদি দুইটা অংশ পড়লে দুইটাই কমন। হ্যাঁ, এখন আমরা এইখানে যাব, আমাকে লাগবে এখান থেকে, যদি বলো যে এখান থেকে লাগবে আমাকে একটা, তাহলে এখানে দুইটাই অ্যান্সার দিচ্ছ, এখানে একটা তিনটা, এখানে লাগবে আর তোমাকে একটা, ঠিক আছে। তাহলে একটা আমরা এখান থেকে বেশি কম পাবো যদি আমরা 2 অধ্যায়টা পড়ি এবং 9 অধ্যায়টা পড়ি। আবার বলছি 2 এবং 9, এখান থেকে আমরা কম পাবো দুইটা। তাহলে মোট কমন পাচ্ছি আমরা কয়টা, দুইটা আর দুইটা চারটা আর দুইটা ছয়টা, আমরা অটোমেটিক কমন পেয়ে যাচ্ছি, তাই না? দেখো আজ বলেছেন আমার কমন লাগবে হচ্ছে 5টা, তাহলে তুমি কি করতে পারো, এখান থেকে যে কোনো একটা শুধু এইটা পড়তে পারো, তাহলে তুমি হচ্ছে একটা কমন পাচ্ছ। তাহলে এখান থেকে একটা, এখান থেকে একটা, কয়টা, দুইটা, আর এখান থেকে দুইটা হওয়া, তাহলে মোট চারটা হয়ে গেল। তো যাই হোক, আমাদের প্রশ্ন থাকবে হচ্ছে 60টি, সৃজনশীল থাকবে কয়টা, 60টা, আর আমাদের অ্যান্সার করতে হবে 4টা, 4 গুণ 10 সমান কত, 40। ক্লিয়ার? এখন আমাদের লাগবে কি, লাগবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংখ্যা থাকবে 60টি, অ্যান্সার করতে হবে 5টা, 5 গুণন 2 সমান হচ্ছে 10, অর্থাৎ একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 2 মার্ক করে, তাহলে আমরা পাচ্ছি 10 মার্ক। ক্লিয়ার? তাহলে হইল আমাদের 50, আর হচ্ছে MCQ এখানে থাকবে হচ্ছে 25, তাহলে মোট হচ্ছে আমাদের কত, 75, এই যে 75। ঠিক আছে? তাহলে আমরা যদি একটু পরিশ্রমী হই আর একটু কৌশল অবলম্বন করি, 100% A+। ঠিক আছে? তাহলে তোমরা অবশ্যই।